তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো রোজকার মতো মেয়েকে ঘুম পাড়িয়ে আবার লাইভে চলে এসেছি। আজকে ভিডিওটা খুব একটা পরিষ্কার আসছে না, যেহেতু আমি অন্য ঘরে এসে বসেছি। ওর বাবা আজকে বাড়িতে আছে, তো পেছনে যেহেতু দেওয়ালটা সাদা, ওই জন্য ভালোভাবে বোঝাও যাচ্ছে না। এই ছোটো ঘরটায় আলোটাও খুব একটা ভালো আসে না, আর এখানটায় জানলা দিয়েও খুব একটা আলো আসছে না, হালকা। তো পেছনটা তো পুরো জল জমে গেছে, ভর্তি পুরো পুকুর হয়ে গেছে। পেছনটা যেহেতু আমাদের ফাঁকা, তো সেই জন্য জল জমে পুরো পুকুর হয়ে গেছে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে, এখন একটু কমেছে, একটু আগেই হলো বৃষ্টিটা, তাও যেন প্রচণ্ড গরম, গরম তো কিছুতেই কমছে না। তো কেউ তো অন হচ্ছে না, তোমরা সবাই জয়েন করে যাও। তো তোমাদের সাথে একটু বকবক করে নিই আমি। আজকেও দেরি হয়ে গেছে আজকে, কাল থেকে আমি 2:30-র সময় আসবো লাইভে। 2টোর মধ্যে আমার হয় না, আসবো ভেবে ভাবলাম আজকে হয়ে যাবে, তো হয়নি। তো সেই জন্য কাল থেকে 2:30-র সময় লাইভে আসবো। তো তোমরা প্লিজ আমার পাশে থেকো। প্রচণ্ড গরম লাগছে। বাইরে তো আছে, একটু আগে তো বৃষ্টি হলো, প্রচণ্ড বিদ্যুৎ চমকালো, মেঘ ডাকলো, খুব বাজে অবস্থা হয়েছিল। তো মেয়ে খাওয়া দাওয়া করলো, ঘুমিয়ে পড়লো। একটু গাছের ডাব ছিল, কেটে দিল বলে বাবা, আমি বসে বসে নারকেল খেয়ে নিলাম। খেতে খেতে আরও দেরি হয়ে গেছে লাইভে আসতে, তাড়াতাড়ি করে এলাম। আমি যেদিনই লাইভে আসি কেউই আসে না, জানি চ্যানেলটা যেহেতু প্রথম, তো কেউ তেমনভাবে মানে আমার পরিবারে জয়েন করেনি, তেমনভাবে আমার পরিবারের কেউ সদস্য হয়নি এখনও। তো সেই জন্য কেউ, আমি লাইভে এলে কেউই থাকে না, আমি একাই বকবক করি আর চলে যাই। তো যেদিনকে লাইভে একজনও যদি আমার লাইভে জয়েন হয় তো আমি খুব খুশি হব সেই দিনটা। সেটা কবে আসে তো দেখা যাক, চেষ্টা করে যাই, সবাই চেষ্টা করছে, আমিও চেষ্টা করছি। আমার ইউটিউবে আসা একমাত্র বলতে পারো মানে মায়ের জন্য ভেবে। ছোটোবেলা থেকে অনেক কষ্ট করেই মা মানুষ করেছে, এখনও করে যাচ্ছে। তো আমি যদি ইউটিউবে এসে কোনো কিছু করতে পারি, এখনকার দিনে কেউই বসে থাকে না, সবাই সবার মতন নিজে স্বাবলম্বী হতে চায়। তা আমি ওই জন্য চেষ্টা করছি। চেষ্টা করলে তো ক্ষতি নেই।
আর কষ্ট করলে বলে ভগবান কৃষ্ট পাওয়া যায়, তো দেখা যাক কতদূর কী হয়। তো তোমরা প্লিজ লাইভে জয়েন করো, আমার পাশে থেকো। কাউকেই দেখতে পাচ্ছি না। বাইরে মেঘলা করে আছে, এখন বৃষ্টি হবে আবার। ওই বন্ধুরা, তোমরা কেউ জয়েন করে যাও, একজন অন্তত জয়েন করো, তার সাথেই কথা বলি। কাউকেই দেখতে পাচ্ছি না লাইভে আমি। 400, 450, 400 কত সাবস্ক্রাইবার, তো একজনও কি লাইভে আসতে চায় না? আমার সাথে কি একজনও কেউ কথা বলতে চায় না? তোমাদের ওখানে কোথায় বৃষ্টি হচ্ছে, কেমন কি হচ্ছে, কেমন ওয়েদার, তোমাদের মানে যারা যেখানে থাকো অবশ্যই জানিও মেসেজ করে। আমাদের এখানে তো খুবই বৃষ্টি হচ্ছে, আবার মেঘ হচ্ছে। সকাল থেকে বেশ ভালোই রোদ দিচ্ছিল, আবার দেখছি এখন বৃষ্টিটা একটু কমেছে, আবার রোদ উঠেছে, আবার একটু পরে মেঘ করবে। অন্যদিকে দেখছি মেঘলা করে আছে। ওই বৃষ্টি ওয়েদারে কার কার খিচুড়ি খেতে ভালো লাগে আর কি। এই সময়টা সবারই একটু ইচ্ছে হয় খিচুড়ি, পাঁপড় ভাজা, বেগুন ভাজা খেতে বৃষ্টি হলে। ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা থাকে, কিন্তু আজকে একটু গরমই আছে, যেহেতু সকাল থেকে রোদ্দুর ছিল তো। আর জানলার সামনে বসে বাইরের দৃশ্য দেখতে বেশ ভালোই লাগে। তো তোমরা জয়েন করো প্লিজ, তোমাদের সাথে কথা বলি একটু, বলে তারপর মেয়ে যেহেতু ঘুমোচ্ছে সেই সুযোগে আমি একটু অন হয়েছি। সকাল থেকে ভাবি আর হয় না, জয়েন করতে পারি না, তো ওই জন্য আমি এই দুপুর সময়টাই টাইম রেখেছি। আর এই চ্যানেলটা তো আমি, তোমরা জানোই, এই চ্যানেলটা আমি বন্ধ করে দিয়েছিলাম, আবার নতুন করে খুলেছি এই চ্যানেলটা। অন করেছি যেহেতু হঠাৎ করেই দেখলাম ভিউয়ার্স কমে যাচ্ছে, তো আমি কাল থেকে নতুন লাইভ শুরু করেছি। কালকেও লাইভে এসেছিলাম, আজকেও এসেছি। আর এখন ইচ্ছে আছে প্রতিদিন লাইভে আসবো আমি 2:30 থেকে। তো তোমরা প্লিজ আমার পাশে থেকো। 2টো থেকে আর আসবো না, কারণ 2টোর মধ্যে আমার কাজ শেষ হয়ে উঠতে পারে না। প্রতিদিনই ভাবি আসবো, দেরি হয়ে যায়, ওই জন্য 2:30টার সময় এসেছি। পরের দিন থেকেও 2:30টার সময় আসবো, কারণ মেয়ে এই সময়টা ঘুমিয়ে পড়ে, আর কেউ বিরক্ত করার থাকে না। কারণ আমি যখন ভিডিও করব ভাবি, তো ক্যামেরা অন করে যখন বসি, আমার মেয়ে আমার কোলে এসে বসে পড়ে, আমাকে ভিডিও করতে দেয় না। সেই জন্য ঘুমোলে আমি অন হব। গরমে ঘেমে প্রচণ্ড ঘাম হয় আমার, এত ঘেমে যাচ্ছি কেন জানি না। একটুতেই এমনিতে গরমে মানুষের ঘাম হয় ঠিক আছে, আমি যেন অতিরিক্ত ঘেমে যাই, একটু দাঁড়িয়ে থাকলে পাখা ছাড়া ঘেমে তাই ঘেমে ঘেমে যেন আরও ঠান্ডা লেগে যাচ্ছে। কাউকেই তো দেখতে পাচ্ছি না, তোমরা কি কেউ অন হবে না? একজনও অ্যাটলিস্ট অন হও, তাহলে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতাম। তো যাই হোক, আজকে বেশিক্ষণের জন্য লাইভে থাকবো না, অল্প সময়ের জন্য থাকবো। তো কাল থেকে আমি 2:30টার সময় লাইভে আসবো, তো 2টোর সময় আর আসবো না। তো তোমরা প্লিজ জয়েন করে যেও তাড়াতাড়ি করে আমার সাথে লাইভে আসার জন্য। আমি তাহলে খুশি হব আর কি, একজন হলেও যদি অন থাকো সেটাই আমার কাছে অনেক। এখনও পর্যন্ত যতবার লাইভে এসেছি আমার ভিডিওতে একজনও অন ছিল না। আর আবার যেহেতু নতুন করে শুরু করেছি, ভিউয়ার্সও কম আসছে। তো প্লিজ তোমরা আমার লাইভে জয়েন করে যেও। কাল থেকে আমি 2:30টার সময় আসবো, আর সেটা তোমাদের পোস্ট না করে দিলেও আমি বলে দিলাম আগে থেকে যে 2:30টার সময় আমি লাইভে আসবো। তো তোমরা প্লিজ যারা যারা আমার ভিডিও দেখতে ভালোবাসো প্লিজ জয়েন করে যেও। আর এই চ্যানেলটা আমি আর শর্ট ভিডিও করছি না, এখন থেকে আমি লাইভ ভিডিওই করব, আর মাঝে মাঝে ব্লগ ছাড়বো। তো সেই জন্য শর্ট ভিডিও করা বন্ধও করে দিয়েছি, শর্ট ভিডিও আর ছাড়বো না আমি, যেহেতু ভিউয়ার্সটা কমে যাচ্ছে, আস্তে আস্তে ভিউ কমে যাচ্ছে ভিডিওতে, শর্ট ভিডিওর ভিউ কমে যাচ্ছে। তো আমার ব্লগ করারই ইচ্ছে ছিল প্রথম থেকেই, আমি যেহেতু জানতাম না সেটা তোমাদেরকে আগের দিনই আমি বলেছি। তো যাই হোক, প্লিজ তোমরা জয়েন করে যেও আমার ভিডিও। কালকে থেকে 2:30টার সময় আসবো আমি। তো আজকের মতো আমি ব্লগটা, আমার ভিডিওটা এখানেই লাইভটা শেষ করছি। আবার তোমাদের সাথে কালকে দেখা হচ্ছে। টাটা।